আসসালামু আলাইকুম। আমরা এখন যদি দেখি, প্রথমে উপরে একটা এ আছে, তারপর নিচে একটা এ, এই দুইটা এ মিলে হবে একটা এ। তারপর হচ্ছে উপর যে ভগ্নাংশটা আছে আমরা এখন সেই ভগ্নাংশটা লিখব। মাঝখানে যে ভাগটা আছে ভাগের পাওয়ারে মাইনাস মাইনাস লিখলাম। তারপর হচ্ছে কিউ বাই পি, এখন উপরে যা আছে তা লিখব, P Q by P plus Q. তারপর গুণ দিলাম। হ্যাঁ, ঠিক এখানেও একই কাজ, দুইটা এ সমান একটা এ লিখতে হবে। তারপর উপরে হচ্ছে কিউ বাই আর, এটা লিখলাম, ভাগা পাওয়ার মাইনাস, তারপর হচ্ছে আর বাই কিউ, তারপর সেম ব্র্যাকেট দিতে হবে, উপরে যা আছে তা লিখলাম Q R by Q plus R. তারপরে এবার এখানে আমরা গুণ চিহ্ন দিলাম, আবার দুইটা এ সমান একটা এ, তারপর হচ্ছে যে উপরে ভগ্নাংশ, এটা হবে আর বাই ফি বাঘা পাওয়ার মাইনাস ফি বাই আর, উপরে যা আছে তা আর ফি বাই আর মাইনাস পি। এখন আমরা এখন নিচে এ সমান এক এ লিখলাম। তারপর হচ্ছে ফি এবং কিউ লসাগু হবে কিউ ফি, অথবা এটা যদি আমরা সুন্দর করে লিখতে চাই ফি বা ফি কিউ লেখা যাবে। এখন হচ্ছে কিউ কিউ কাটা যাবে আর থাকবে ফি, ফি ফি গুণ করলে ফি স্কোয়ার মাইনাস, আবার কিউ কিউ কাটা যাবে আর থাকবে ফি, ফি ফি গুণ করলে কিউ স্কোয়ার। তারপর হচ্ছে উপরে যা আছে তা P Q by P plus Q. এখানে সেম প্রথমে লিখতে হবে, তারপর আমরা লিখলাম। তারপর হচ্ছে আর পি, এটা লসাগু আর পি, আর আর চলে যাবে Q Q, Q square minus Q Q চলে যাবে আর আর স্কোয়ার থাকবে। উপরে যা যা আছে তা লিখবো Q by Q plus R, আবার কোন এখানে লিখলাম। সেম আর এবং ফি লসাগু হবে আর ফি অথবা ফি আর লেখা যায়। তারপর হচ্ছে পি পি কাটা আর থাকবে আর স্কোয়ার মাইনাস আর আর কাটা থাকলে ফি স্কোয়ার, এখানে যা আছে তা লিখলাম। তারপরে এখন আমরা দেখব হচ্ছে এখন আমাদেরকে করতে হবে, প্রথম আমরা হ্যাঁ লিখলাম, তারপর হচ্ছে যে নিচে ফি কে লিখলাম। এই যে উপরে একটা আমরা যদি ফি কে ধরি কিউ কে যদি বি ধরি তাহলে হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার বি স্কোয়ার সূত্র হচ্ছে কি A plus B into A minus B. তারপর এখানে যা আছে তা লিখতে হবে, P by P plus Q, এটা লিখলাম। তারপর হচ্ছে গুণ দিলাম, এটা লিখলাম। সেম উপরও স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমাদেরকে এখানে হবে কিউ এ হবে আর বি হবে A plus B into A minus B, এটা লিখতে হবে, A plus B into A minus B লিখতে হবে। তারপর নিচে হচ্ছে যা আছে তা দিতে হবে R minus Q, P Q into এটা লিখতে হবে। আবার এখানে যদি আমরা এখন দেখি, হ্যাঁ সেম উপরে পি আর লিখলাম, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B। এটা লেখার পরে এখানে যা আছে তা লিখতে হবে R P by R minus P। এখন আমরা এই যে উপরে যা লিখলাম এটাকে উপরে যেটা গুণাকার আছে এটাকে আমরা ব্র্যাকেট তুলে দিয়ে এখন ঠিক এভাবে গুণ দিয়ে লেখা যাবে P by P plus Q। ঠিক এখানেও হচ্ছে Q R by P Q plus R। তারপরে এখানেও ব্র্যাকেটটা তুলে আমরা R P by R minus R minus P এটা লিখতে পারবো, কারণ আমরা এখানে আমাদের কাটাকাটি যাবে। এখন আমরা যদি দেখি এই যে প্রথমত এই পি কিউ উপরের নিচে কাটাকাটি গেল, তারপরে হচ্ছে যে P plus Q P plus Q এদিকে এদিকে কাটাকাটি যাবে, তাহলে থাকবে A P minus R Q এটা থাকবে। ঠিক এখানেও এখানে আমরা আর পিটা লিখানে আর পি, এই আর আর পি আর কিউ অথবা কিউ আর সেম কথা, ওরা কাটাকাটি যাবে। তারপর হচ্ছে কিউ প্লাস আর যেটা আছে এটা কাটাকাটি যাবে, তার থাকবে কিউ মাইনাস আর। এখন আমরা এখানেও সেম লিখতে পারি, এ লিখলাম, তারপর হচ্ছে আর পি আর পি কাটা যাবে, এদিকেও R plus P R plus P কাটাকাটি যাবে, থাকবে আর মাইনাস পি, এটা লিখলাম। এখন আমরা কি করব, এই যে আমাদের এখানে যা তিনটা আছে সব তিনটা মিলে একটা লিখলাম, উপরে পি প্লাস কিউ গুণের পাওয়ারে যোগ, তারপর হচ্ছে কিউ মাইনাস, তারপর আমাদের কিউ মাইনাস আর লিখতে হবে, আবার গুণের পাওয়ার যোগ পি প্লাস কিউ এটা লিখতে হবে। এখন এখানে সবগুলো কাটাকাটি যাবে, তারপরে এর উপর জিরো থাকবে, যদি এর উপর জিরো থাকে তাহলে হবে উত্তর 1। এই হচ্ছে আমাদের অ্যান্সার।